একটা মেয়ের সবথেকে আনন্দের দিন কোনটা জানেন? আমার কাছে তো মনে হয় একটা মেয়ের সবথেকে আনন্দের দিন হলো যেদিন তার জন্মস্থানে ফিরে আসে, মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে যখন বেড়াইতে আসে তখন। তো আমারও আজকে অনেক আনন্দের দিন ছিল। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আর এই যে দেখছেন কচি কাচারা, তারা সকাল থেকেই অপেক্ষা করছিল আমি কখন আসব। তো আজকে চলে এসেছি বাবার বাড়িতে ঈশ্বরদীতে। তো ভিডিওটা বেশ কিছুদিন আগেই করা হয়েছিল, আপনাদের শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। তো ভাইয়ের বিয়ের ভিডিওটা অনেক আগেই শেয়ার করে দিয়েছি। তো তার আগ মুহূর্তে আমরা যেদিন আসলাম বিয়ে বিয়ে বাড়িতে, সেই দিনকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই দিন আমি বাড়িতে আসা মাত্রই শুনলাম পাশের বাসাতে একটা দাওয়াত আছে। তো আমাকে ছাড়া ভাবিরা তো দাওয়াতে যাবেই না, তো আমাকে জোর করে নিয়েই এই যে দাওয়াত বাড়িতে আমরা চলে আসলাম। আস্তে আস্তে বেশি দূরে না, আমাদের দুই একটা বাড়ি পরেই ছিল সেই বাড়ি, সেখানে আমরা এই যে দাওয়াত খাওয়ার জন্য চলে এসেছি। আর মালিহাও আজকে তার মামাতো বোনদের পেয়ে অনেক খুশি, সেও অনেক খেলা করছে আর অনেক অপেক্ষায় থাকে যে কবে সে নানু বাড়ি আসবে। আর এই কচি কাচারা দেখছেন, তারাও কিন্তু আমার জন্য অনেক অপেক্ষা করছিল। তো আজকে আমরা যাচ্ছি ভাইয়ের বাসাতে। ভাই যেখানে বাসা ভাড়া নিয়েছে, বিয়ের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, এইগুলো দেখানোর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। আমাকে অবশ্য অনেক আগে আসতে বলেছিল, সময় পাইনি, এই কারণে আমি আগে আসতে পারিনি। তো আজকে এসে দাওয়াত খাওয়া শেষ করে ভাবিদের নিয়ে আমরা চলে যাচ্ছি ভাইয়ের বাসাতে। আর ভাইয়ের বাড়িটা ঠিক যে বাসাটা ভাড়া নিয়েছে সেটা ঠিক গার্লস স্কুলের অপোজিটে। গার্লস স্কুল আমার অনেক পরিচিত, কারণ এইখানে আমি ছোটোবেলা থেকে পড়ালেখা করেছি। আর এই বাড়ির চারতলাতে ভাইয়া বাসা ভাড়া নিয়েছে, এখান থেকে তাকালেই স্কুলের পুরো ভিউটা দেখা যায়। আমরা আস্তে আস্তে বাসার ভিতরে চলে আসলাম। আর বাসাটা আমার অনেক পছন্দ হয়েছিল, অনেক সুন্দর বাসাটা। চারটা রুম ছিল, রুমগুলাও বেশ বড় বড় ছিল। এই যে দেখেন সব কচি কাচারা অনেক আনন্দ করছে, ওরাই ওদেরই বেশি আনন্দ। আর সবথেকে ভালো লেগেছে এই পাশের বেলকনিতে আসলে এই পুরো ভিউটা দেখেন, অনেক সুন্দর। এখানে বসলে অনেক সুন্দর বাতাসও লাগবে। চারিদিকে সবুজ গাছ, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এখন আমরা বিয়ে বোর জন্য কি কি কেনাকাটা করা হয়েছে সেইগুলাই দেখবো একে একে। ভাবিরাও এর আগে দেখেনি, ভাইয়া একা একাই কেনাকাটা করেছে, কারণ আমাকে আসতে আগে আসতে বলেছিল কেনাকাটার জন্য, কিন্তু আমি সময় পাইনি। যেহেতু হালকা শীতকাল ছিল তার জন্য একটা চাদরও কেনা হয়েছিল। আর এই যে বিয়ের শাড়ি, বিয়ের শাড়ির কালারটা অনেক সুন্দর ছিল, কলিজা মেরুন কালার।
আর বিয়েটা যেহেতু ঘরোয়াভাবেই হচ্ছে, তেমন একটা অনুষ্ঠান করা হচ্ছে না। প্রয়োজনীয় বিয়ের জন্য যা যা দরকার মোটামুটি সব কিছুই কেনাকাটা করা হয়েছে। আর শাড়িটা অনেক সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে একটা লাল কালারের শাড়ি। বিয়েতে সাধারণত সবাই লাল কালারের শাড়ি দিয়ে থাকে, তাই আমরাও লাল কালার শাড়ি কিনেছিলাম। আর এই যে সব কিছু একদম রেডি করে ফেলছি, এখন এগুলো সব বের করতে হবে, বের করে লাগেজটা সুন্দরভাবে সাজাইতে হবে। সব কিছু এলোমেলো হয়ে আছে, আমাদের জন্য ভাই কিছুই গোছায়নি, বলছে আমি এসে তারপরে সব কিছু গোছাবো। যাই হোক, ভাবিদের সব কিছু দেখাচ্ছি, আমিও দেখছি, কারণ এর আগে দেখি নাই কি কি কেনাকাটা করেছে। আর কিছু জিনিস ছিল এক্সট্রা, সেইগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি, ওইগুলো আবার ব্যাগ পাঠাইছি। মোটামুটি সব জিনিসই কেনা হয়েছিল, কোনোটাই মিসিং নাই। ভালোই একা হিসেবে অনেক কিছুই কিনেছে, ভালোই কিনেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।